আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি বাসের আপডেট নিয়ে। আমরা সকলেই জানি যে মামুন এন্টারপ্রাইজের বহরে দুই ইউনিট হিনো একে এইটজে বাসের চেসিস যুক্ত হয়েছে। তো ওই দুটি চেসিসের আসলে বডির কাজ চলতেছিল সাফায়াত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো আজকের এই ভিডিওতে মামুন এন্টারপ্রাইজের সেই গাড়ি দুটির আপডেট নিয়ে আমি আসছি আপনাদের কাছে। গাড়িগুলোর কাজ কেমন হচ্ছে, মামুনের এই গাড়িগুলো রাস্তায় নামতে কতদিন লাগবে, গাড়ির বডি কেমন হচ্ছে, সিটগুলো কেমন, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। এখন আমি অবস্থান করছি যাত্রাবাড়ির সাফায়াত ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এখানে এসে আমি দেখতে পাচ্ছি মামুন এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া দুই ইউনিট হিনো একে এইটজে চেসিসের উপর বডি নির্মিত হচ্ছে। তো ইতিমধ্যে দুটো চেসিসের উপরে বডি খাড়া হয়ে গিয়েছে, শুধু বডি না, ইভেন পেন্টিং এর কাজও অলমোস্ট শেষের দিকে। গাড়ি দুটিতে তারা ব্যবহার করেছে কিছুদিন আগে বের হওয়া তাদের ইসুজু এলটি এবং ইসুজু এমটির মতোই ফ্রন্ট, অর্থাৎ সেম ফ্রন্টই তারা ইউজ করেছে। শুধু ফ্রন্ট না, পেইন্টের ক্ষেত্রেও তারা ইসুজু এমটি এবং ইসুজু এলটির পেইন্টটাও ব্যবহার করেছে হিনো একে এইট জেতে। আসলে আমি যতটুকু জানি এই পেইন্টটা মূলত তারা এইট জের জন্যই এনেছিল, বাট ইসুজু এমটি এবং এলটি আগে চলে আসায় তারা ওই পেইন্টটা ইসুজু দিয়েই অ্যাপ্লাই করা শুরু করে। তো যাই হোক, সে বিষয়ে বলছি না, পেইন্ট অলরেডি হয়ে গিয়েছে মোটামুটি শেষের দিকে। পেইন্টটা দেখতে খুবই ভালো লাগতেছিল, গ্লিচ মারতেছিল, আমার ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে তার চেয়েও সুন্দর লাগতেছিল। তো ওভারঅল বডিটা যদি বলি, তারা বরাবরের মতোই বক্স বডি করেছে, যেহেতু তারা লং রুটে এটা দেওয়ার কথা রয়েছে। জানি না এখনো পর্যন্ত কোন রুটে দিবে, আমার আইডিয়া বলে যে সিলেট টু শ্যামনগর রুটে তারা এই বাসটাকে দিতে পারে। তো চলুন এবার একটু ভিতরটা ঘেটে দেখা যাক। ভিতরে ড্যাশবোর্ডটা দারুণ করেছে হিনো একে এইট যে ড্যাশবোর্ড, এটা তো স্মার্ট করেছে, বেশ স্মার্ট করেছে। আমার কাছে ড্যাশবোর্ডটা খুবই ভালো লেগেছে। সিট অলরেডি বসানো শেষের দিকে, চল্লিশ সিটের গাড়ি হচ্ছে এটা। তো ডেকোরেশনটাও বেশ সুন্দর করছে তারা। তো এই ছিল একটি গাড়ির ইন্টেরিয়র অবস্থা। এবার আমরা অন্য গাড়িটির ইন্টেরিয়র দেখব। তো আসলে দুটো গাড়ি একই রকম, কোনো ডিফারেন্স নাই, মানে কাজের ক্ষেত্রে আর কি, ডেকোরেশন কিংবা ইন্টেরিয়র, বাইরের আউটলুক সব কিছু মিলে আসলে দুটি গাড়ি একদম সেম, হুবহু হুবহুই করেছে। মানে ইসুজু এলটি এবং এইট জির মধ্যে আপনি আলাদা করে তেমন কোনো পার্থক্য বুঝবেন না বাহির থেকে। আপনার এইটার চাকা দেখে আপনাকে বুঝতে হবে যে এটা এইট জে নাকি ইসুজু এলটি নাকি এটা ইসুজু এমটি। আসলে গাড়ির পেন্টগুলো এবং ডেকোরেশন সবকিছু সেম। অবশ্য সিটের যে ফোমটা আছে, এই ফোমের কাভারটা আমার কাছে মনে হচ্ছে যে ইসুজু এলটির মতো হুবহু না, একটু ডিফারেন্স রয়েছে। ইসুজু এমটি তো হালকা একটু ডিফারেন্স রয়েছে। সিটের ফোমটা দেখে অথবা চাকা দেখে আপনারা বুঝতে পারছেন যে কোনটা এমটি, কোনটা এলটি আর কোনটা এইট জে। তো এই ছিল মামুন এন্টারপ্রাইজের হিনো একে এইট জে বাসের ইন্টেরিয়র, এবং ইতিমধ্যে আপনারা এক্সটেরিয়রও দেখেছেন, দারুণ কাজ করেছে তারা সবকিছু মিলিয়ে।
এখন কথা হচ্ছে যে মামুন এন্টারপ্রাইজের এই গাড়িটার বডি কমপ্লিট হয়ে গেলে কতদিনের মধ্যে এই গাড়িটাকে রাস্তায় দেখা যাবে? এখন এটার উত্তর হচ্ছে অনিশ্চিত, কেননা আফতাব থেকে বের হওয়া হিনো একে এইটজে বাসের সেই গাড়িটা এখনও বুয়েটে রয়েছে টেস্টের জন্য। তো ওইটা টেস্ট ট্রায়াল শেষ হওয়ার পরে আসলে মামুন এন্টারপ্রাইজের বা হিমালয় বা অন্যান্য গাড়িগুলো এইট জে গাড়িগুলো নামতে পারবে কিনা, নাকি ওইটার আগেই এই গাড়িগুলো নেমে যাবে, এটা আসলে এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। এটা আসলে সময়ই বলে দিবে, তার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে কিছুদিন। তো আপাতত এই হচ্ছে মামুন এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া দুই ইউনিট হিনো একে এইটজে বাসের আপডেট। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।